বেশিরভাগ দেশই যুদ্ধ বিধ্বস্ত। এসব দেশের মধ্যে যে কয়েকটি দেশ এখনও শক্তিশালী অবস্থানে রয়েছে তাদের মধ্যে ইরান অন্যতম। সৌদি আরবের পর মধ্যপ্রাচ্যের প্রভাবশালী একটি দেশ হলো ইরান। পারস্য উপসাগর বা হরমুজ প্রণালীর কারণে ভূ রাজনৈতিক দিক থেকেও বিশ্ব মানচিত্রে ইরানের অবস্থান গুরুত্বপূর্ণ। শিক্ষা ও অর্থনৈতিক দিক থেকেও বিশ্বের অন্য অনেক দেশের তুলনায় অগ্রসর তেহরান। তবে দীর্ঘদিন ধরে পশ্চিমাদের নানা নিষেধাজ্ঞায় কিছুটা ভঙ্গুর অবস্থার দিকে যাচ্ছে ইরান। সম্প্রতি পুলিশি হেফাজতে তরুণী মৃত্যুর প্রতিবাদে চলমান বিক্ষোভের জেরে ও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহের অভিযোগে ইরানের ওপর যুক্তরাষ্ট্রসহ তার মিত্র দেশগুলো আরও নিষেধাজ্ঞা আরোপ করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সম্প্রতি চীন রাশিয়ার মতো দুই পরাশক্তির সঙ্গে জোট বেঁধেছে ইরান। এতে করে দেশটির ওপর আরও নজরদারি বেড়েছে পশ্চিমা বিশ্বের। দেশটিকে কোণঠাসা ও বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে বলেও মত তাদের। তাহলে কি পশ্চিমাদের চাপে মধ্যপ্রাচ্যের অন্য দেশ আফগানিস্তান, সিরিয়ার মতো ইরানও যুদ্ধবিধ্বস্ত দেশে পরিণত হবে? যুক্তরাষ্ট্র ও ইরানের সমীকরণ নিয়েই এবারের দৃশ্যপট। সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। প্রাচীনকাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অস্তিত্বশীল সভ্যতাগুলোর অন্যতম ইরান বিশ্বের সতেরোতম বৃহত্তম দেশ। কাস্পিয়ান, পারস্য ও ওমান সাগরের সীমান্তবর্তী দেশ ইরান। এর আয়তন ষোলো লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার। দেশটি অনেকটা দুর্গের মতো। ইরানের তিন দিক পাহাড় ও অপর দিক সমুদ্র দ্বারা বেষ্টিত, আর এর কেন্দ্রে রয়েছে মরুভূমি। সব মিলিয়ে ইরানকে দখল করা অত্যন্ত কঠিন। ইরানের অর্থনীতি নির্ভর করে তেল, গ্যাস, কৃষি ও সেবা খাতের ওপর। বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ এটি। Organisation of the Petroleum Exporting Countries ওপেকের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ। দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুত রয়েছে এখানে। চলতি বছরের এপ্রিলে National Iranian Oil Company N I O C জানায়, ইরানের তেল ও গ্যাসের মজুত আনুমানিক এক দশমিক দুই ট্রিলিয়ন ব্যারেল। ইরান থেকে সবচেয়ে বেশি তেল আমদানি করে চীন। ইরানের অর্থনৈতিক অবস্থা সমৃদ্ধ হলেও দু হাজার আঠারো সালে পরমাণু ইস্যুতে মার্কিন নিষেধাজ্ঞার কারণে কিছুটা স্তিমিত হয়ে পড়ে তেহরানের অর্থনৈতিক অবস্থা। তবে মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও গত বছর বিশ্বের বিশতম বৃহৎ অর্থনীতির তালিকায় উঠে আসে ইরানের নাম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর তথ্য মতে মাথাপিছু জিডিপির সাথে ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে দু হাজার একুশ সালে ইরানি অর্থনীতির আকার ছিল প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার কোটি ডলার।
গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার বাইশের তথ্য মতে বিশ্বের সামরিক অস্ত্রের সক্ষমতার দিক থেকে ইরানের অবস্থান চোদ্দ। বিশ্লেষকদের মতে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর পশ্চিমা বিশ্বের কাছ থেকে অস্ত্র ও সামরিক প্রযুক্তি কেনার পথ খানিকটা বন্ধুর হয়ে যায় ইরানের। দু হাজার দশ সালে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পর তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই সময় থেকেই ইরান নিজেই নানা ধরনের অস্ত্র, অস্ত্রের উপকরণ তৈরি ও নানা প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টা চালিয়ে যায়। এক্ষেত্রে দেশটি অনেকখানি সফলও হয়েছে। বিশেষ করে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ড্রোন তৈরি ও পরমাণু অস্ত্র তৈরিতে বেশ এগিয়েছে তেহরান। ইরানের শক্তির মূল স্তম্ভ হল নানা ধরনের ক্ষেপণাস্ত্র। মূলত বিমান হামলা চালানোর সক্ষমতা ইরানের তুলনামূলক কম, তাই পরিকল্পিতভাবেই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার শক্তিশালী করার দিকে মনোযোগ দিয়েছে দেশটি। মার্কিন প্রতিরক্ষা বিভাগের তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র ভান্ডার আছে তেহরানের। যুক্তরাজ্য ভিত্তিক International Institute for Strategic Studies বলছে, ইরানের পঞ্চাশটির বেশি মধ্যম ও একশোটির বেশি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল লঞ্চার রয়েছে। সংস্থাটির হিসাব অনুযায়ী ইরানের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ লাখের মতো। বাসিজ নামের একটি বিশেষায়িত ইউনিটও নিয়ন্ত্রণ করে রেভলিউশনারি গার্ড। মূলত দেশের অভ্যন্তরে ভিন্নমত দমনের জন্য এই ইউনিটের সদস্যদের ব্যবহার করা হয়। ইরানের হাতে আরও আছে কুদস ফোর্স। বেশ কয়েক বছর ধরেই যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করছে ইরান। মানুষবিহীন ড্রোন প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করেছে তেহরান। কামিকাজি তারই উদাহরণ বলা যায়। তৈরি করছে সুইসাইড ড্রোনও। ইরানে রয়েছে ছোট আকারের হাজার হাজার সশস্ত্র নৌযান। এগুলো থেকে ছোট ছোট ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। আইআইএসএস এর দেয়া হিসাব অনুযায়ী ইরানের কাছে এমন ছোট নৌযান আছে প্রায় তিন থেকে পাঁচ হাজার। মূলত হরমুজ প্রণালীর কথা ভেবেই এসব ছোট নৌযান তৈরি করা হয়। এর বাইরে বিপুল সংখ্যক সামুদ্রিক মাইন আছে ইরানের। দু হাজার সতেরো সালে ইরানকে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এস এ টোয়েন্টি সি দেয় রাশিয়া। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার মতে আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে ইরানের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র এটি। উনিশশো পঞ্চাশের দশক থেকেই দেশ দুটির সম্পর্কের টানাপোড়েন চলে আসছে। তবে উনিশশো আশি সালে ইরান ইরাক যুদ্ধের কারণে তেহরান ও ওয়াশিংটনের সম্পর্কের আরও অবনতি ঘটে। সীমান্ত বিরোধ এবং ইরাকের অভ্যন্তরে শিয়া গোষ্ঠীকে মদদ দেওয়ার অভিযোগ তুলে উনিশশো আশি সালের বাইশ সেপ্টেম্বর পূর্ব ঘোষণা ছাড়াই ইরানে হামলা এবং অনুপ্রবেশ করে ইরাকি বাহিনী।
যুদ্ধের সময় ইরানকে ঘায়েল করতে ইরাকের সাহায্যের পরিমাণ বাড়িয়ে দেয় যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র চেয়েছিল ইরাককে দিয়ে ইরানকে শায়েস্তা করতে, কিন্তু ইরানিদের প্রতিরোধে তা ব্যর্থ হয়ে যায়। দু হাজার দুই সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ কয়েকটি দেশকে অশুভ শক্তি হিসেবে অভিহিত করেন। তার কথায় দেশগুলো হলো ইরাক, ইরান এবং উত্তর কোরিয়া। এর মধ্যেই শুরু হওয়া ইরানের পারমাণবিক কর্মসূচির দিকে বিশেষভাবে নজর দেয় যুক্তরাষ্ট্র। একের পর এক নিষেধাজ্ঞার কবলে পড়ে তেহরান। যদিও ইরান তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ বলে দাবি করে আসছে, এরপরেও অর্থনৈতিক অবরোধ তুলে নেয়ার বিনিময়ে তারা এ কর্মসূচি সীমিত করতে সম্মত হয়। এরই জেরে দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র সহ পাঁচ বিশ্বশক্তির সঙ্গে একটি চুক্তি করে তেহরান। এরপর থেকে ইরানের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করে। কিন্তু দু হাজার আঠারো সালে এই চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে বের করে আনেন সে সময়ের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি ইরানের ওপর কঠোর অবরোধ আরোপ করেন। দেশটির রিভলিউশনারি গার্ডকে সন্ত্রাসী বাহিনী হিসেবে ঘোষণা করে যুক্তরাষ্ট্র। সবশেষ দু হাজার বিশ সালে ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানি হত্যাকাণ্ডে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। বারবার ভেস্তে যাওয়ার পরও চলতি বছর আগস্টে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পরমাণু ইস্যু নিয়ে ইরানের সঙ্গে পশ্চিমা দেশগুলো বৈঠকে বসে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পর পরমাণু চুক্তি পুনরুদ্ধারের প্রচেষ্টা হিসেবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যস্থতায় এই আলোচনা হয়। এতে রাশিয়া, চীন, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য অংশ নিলেও পরোক্ষভাবে যোগ দেয় যুক্তরাষ্ট্র। বিভিন্ন ইস্যুতে মতবিরোধ থাকায় আলোচনা আবারও ভেস্তে যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মার্কিন নিষেধাজ্ঞার কবলে রক্তাক্ত ইরান অর্থনৈতিক বিচ্ছিন্নতা কাটিয়ে উঠতে মধ্য এশিয়ার নিরাপত্তা সংস্থা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে ঢুকতে চায় তেহরান। গত মাসে সংস্থাটির একুশতম শীর্ষ সম্মেলনে ইরানকে নতুন সদস্য হিসেবে যুক্ত করা হয়। আর এর মধ্য দিয়ে মধ্য এশিয়ায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে পাল্টা শক্তির হাত আরও জোরালো হলো বলে মনে করেন অনেকেই। বিশ্লেষকদের মতে, ইরানের রাশিয়া, চীনের সঙ্গে হাত মেলানোয় দুশ্চিন্তায় পড়েছে যুক্তরাষ্ট্র সহ তার মিত্র দেশগুলো। রাশিয়া, ইরান ও চীনকে মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করতে দেয়া হবে না বলে বারবার হুঁশিয়ারি দিয়ে আসছেন বাইডেন। এই অঞ্চলে ইরানের ছড়ি ঘোরানো তার পছন্দ নয় বলেও মন্তব্য করেন। সম্প্রতি পুলিশি হেফাজতে তরুণী মৃত্যুর প্রতিবাদে উত্তাল ইরান। আর এই সুযোগে যুক্তরাষ্ট্র দেশটির নৈতিকতা পুলিশের পাশাপাশি নিরাপত্তা সংস্থাগুলোর কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। এভাবে বাইডেন প্রশাসন ইরানকে আরও কোণঠাসা করতে চাইছে বলে মনে করছেন অনেকেই। ইরানও দাবি করে, চলমান বিক্ষোভের সুযোগ নিয়ে দেশটিতে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে ওয়াশিংটন।
এদিকে চলমান রুশ ইউক্রেন যুদ্ধে মস্কোর সেনাদের তেহরান তাদের শক্তিশালী কামিকাজি ড্রোন সরবরাহ করছে বলে অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। এমনকি এসব ড্রোন পরিচালনায় রুশ সেনাদের প্রশিক্ষণ দিতে সেখানে ইরানের বিশেষজ্ঞ দল অবস্থান করছে বলেও দাবি করেছে তারা। রাশিয়াকে ড্রোন সরবরাহের অভিযোগে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমা জোট ইউরোপীয় ইউনিয়ন। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরানের চলমান বিক্ষোভ, রুশ ইউক্রেন যুদ্ধে ইরানের সম্পৃক্ততা, রাশিয়া ও চীনের সঙ্গে হাত মেলানো, এসব ইস্যুতে তেহরানের ওপর নজরদারি আরও বাড়িয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো। তারা বলছেন, এসবের জেরে আরও কোণঠাসা ও বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে ইরানকে। অন্যদিকে কাগজে কলমে সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক পিছিয়ে থাকলেও ইরানের সেনাবাহিনীর সবচেয়ে বড় শক্তি গেরিলা কায়দা। সেই সঙ্গে শত্রুকে পরাস্ত করতে হাসতে হাসতে শহীদ হওয়ার মানসিকতার কারণে তেহরান শত্রুর জন্য আরও বিপজ্জনক। একই সঙ্গে দেশ, ধর্ম ও রাজনৈতিক বিশ্বাসের জন্য আত্মত্যাগ ইরানি সংস্কৃতির বড় স্তম্ভ। এ কারণে ইরান যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর জন্য অনেক বড় হুমকি। সিরিয়া যুদ্ধের সময় কেবল বন্ধু দেশটিকে রক্ষায় গত নয় বছরে ইরানের আড়াই হাজার যোদ্ধা প্রাণ দিয়েছে। দেশের বাইরে যুদ্ধের বহু ময়দানে এভাবেই ইরান তার জনবল কাজে লাগিয়ে যাচ্ছে রাজনৈতিক ও আদর্শিক স্বার্থে। বিশেষজ্ঞদের আশঙ্কা, মধ্যপ্রাচ্যের শক্তিশালী এই দেশটিকে রুখতে যে কোনো অজুহাতে যুদ্ধ বাঁধাতে কিংবা সিরিয়া, আফগানিস্তানের মতো ইরানেও সংঘাত জিইয়ে রাখতে দ্বিধা করবে না পশ্চিমারা। তবে ইরান, চীন, রাশিয়া জোটের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র পেরে উঠবে না বলেও অনেকেই মনে করছেন। এরই মধ্যে ইরান এবং রাশিয়া নিজস্ব মুদ্রা রিয়াল ও রুবলে বাণিজ্যিক লেনদেন শুরু করেছে। রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, যুক্তরাষ্ট্র সহ কোনো কোনো প্রভাবশালী দেশ নিজস্ব মুদ্রাকে অন্য দেশের ওপর চাপ সৃষ্টির জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। ইরান ও রাশিয়া দুই দেশই মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকার। তাই এই দুই দেশ মার্কিন নিষেধাজ্ঞা ও রাজনৈতিক চাপকে নস্যাৎ করতে নিজেদের মুদ্রায় লেনদেন শুরু করেছে।